কেমন আছো ছোট্ট বন্ধুরা? আজকে আমরা শিখব বাংলা বর্ণমালায় কিছু শূন্যস্থান। চলো শিখে নিই। এটা কিসের ছবি বলো তো ছোট্ট বন্ধুরা? হ্যাঁ, ঠিক বলেছ, এটা আমের ছবি। তাহলে বলো তো এখানে কি বসবে? আ, আ ম, আম। একদম ঠিক বলেছ তোমরা। এটা কি? হ্যাঁ, এটা উটের ছবি। তাহলে এখানে কি বসবে? এখানে বসবে হস্যু। হস্যু ট, উট। এটা কিসের ছবি বলো তো বন্ধুরা? এটা হচ্ছে বলের ছবি। তাহলে এখানে কোন বর্ণ বসবে? এখানে বসবে ব। ব ল, বল। এটা কিসের ছবি তোমরা তো সবাই জানো, কি তাই তো ছোট্ট বন্ধুরা? হ্যাঁ, এটা বইয়ের ছবি। তাহলে এখানে কোন বর্ণ বসবে? এখানে বসবে ব। ব হস্যই, বই। এখানে দেখছো একটা খুব সুন্দর ঘর। তাহলে এখানে কোন বর্ণ বসবে বন্ধুরা? এখানে বসবে ঘ। এখানে বসছে ঘ। ঘ র, ঘর। আমরা কি কি শূন্যস্থান পূর্ণ করলাম? আ ম আম, হস্যু ট উট, ব ল বল, ঘ র ঘর, ব হস্যই বই। আমরা মোট 5টা শূন্যস্থান করলাম। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্য লাইক শেয়ার করতে ভুলবে না ছোট্ট বন্ধুরা।